কয় নম্বর ইজরা?
বারো নং হিজরা।
বারো ইজরা। চলছে এবার চলবে বারো নং ইজরা।
চলছে এবার চলবে বারো নং হিজরা।
বারো নং ইজরায়ের মাধ্যমে
বারো নং ইজরায়ের মাধ্যমে
ফেইলে মুজারে এরাব হিসাবে চার প্রকার জানা।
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 মানে ইসমে মুরাব, ইসমে মুরাবটা দুই প্রকার, দুই দুই ভাগে বিভক্ত হয়েছে। একটা গেছে ইসমের দিক দিয়ে আর একটা গেছে কি ফেইলের দিকে। ইসমে মুরাবটা হয়তো ফেইলে মুরাব হবে অথবা ইসমে মুরাব হবে। কি হবে? ইসমে মুরাব হবে। যদি ইসমে মুরাব হয় তাহলে কত ষোলো প্রকার।
ষোলো প্রকার।
ইসমে মুরাব হলে কত প্রকার?
ষোলো প্রকার।
ইসমে মুরাব হলে কত প্রকার?
ষোলো প্রকার।
আর যদি ফেইলে মুরাব হয় তাহলে কত প্রকার হবে?
চার
প্রকার।
আর যদি ফেইলে মুরাব হয় তাহলে কত প্রকার হবে?
চার প্রকার।
তাহলে এই ফেইলে মুরাব এরাব হিসাবে চার প্রকারকে কয় ভাগে ভাগ করা হয়েছে? তিন ভাগে। এই চোদ্দটা সিগাকে কয় ভাগে ভাগ করা হয়েছে?
তিন ভাগে ভাগ করা হয়েছে।
তিন সিগাকে কয় ভাগে ভাগ করা হয়েছে?
তিন সিগাকে তিন ভাগে।
এরাবের দিক থেকে, আগে বলছে ফাইলের দিক দিয়ে, দুই ভাগে ভাগ করছেন না, এখানে পড়ছেন না এখানে? এটা হচ্ছে ফাইলের দিক দিয়ে। আর এখন হচ্ছে গিয়ে এরাবের দিক দিয়ে। এরাবের দিক দিয়ে ফেইলে মুজারের চোদ্দটি সিগাকে কয় ভাগে ভাগ করা হয়েছে?
তিন ভাগে ভাগ করা হয়েছে।
কয় ভাগে ভাগ করা হয়েছে?
তিন ভাগে ভাগ করা হয়েছে।
কয় ভাগে ভাগ করা হয়েছে?
তিন ভাগে ভাগ করা হয়েছে।
একদিকে দুই সিগা,
একদিকে দুই সিগা,
একদিকে দুই সিগা, একদিকে দুই সিগা, একদিকে দুই সিগা,
একদিকে দুই সিগা, একদিকে দুই সিগা,
আরেকদিকে সাত সিগা,
আরেকদিকে সাত সিগা, আরেকদিকে সাত সিগা, আরেকদিকে সাত সিগা, আরেকদিকে সাত সিগা, আরেকদিকে সাত সিগা,
আরেকদিকে পাঁচ সিগা,
আরেকদিকে পাঁচ সিগা,
আরেকদিকে ফেইলে মুজারের এরাব হিসাবে কয় প্রকার? চার প্রকার। চার প্রকার কি কয় ভাগে ভাগ করা হয়েছে?
তিন ভাগে।
এই চোদ্দ সিগা ইয়াফালু ইয়াফালান ইয়াফালু তাফালু তাফালান ইয়াফালু তাফালু তাফালান তাফালু তাফালু তাফালান তাফালু তাফালু তাফালু, এই চোদ্দটি সিগাকে তিন ভাগে ভাগ করা হয়েছে। কয় ভাগে ভাগ করা হয়েছে?
তিন ভাগে।
এই তিন ভাগের মধ্যে একদিকে রাখছে দুই সিগাকে, আরেকদিকে রাখছে সাত সিগাকে, আরেকদিকে রাখছে পাঁচ সিগাকে। এই একদিকে দুই সিগা, একদিকে সাত সিগা, একদিকে কি পাঁচ সিগা।
সিগা।
একদিকে দুই সিগা কি কি? জমা মুয়ান্নাসে গায়েব হাজির, জমা মুয়ান্নাসে গায়েব হাজির। ইয়াফআলনা তাফআলনা, ইয়াফআলনা তাফআলনা। বলেন জমা মুয়ান্নাসে গায়েব হাজির,
জমা মুয়ান্নাসের গায়েব হাজির, জমা মুয়ান্নাসের গায়েব হাজির, জমা মুয়ান্নাসের গায়েব হাজির।
দেখলেই মাবনি, দেখলেই মাবনি,
দেখলেই মাবনি, দেখলেই মাবনি, দেখলেই মাবনি।
ইয়াফআলনা তাফআলনা মাবনি, ইয়াফআলনা তাফআলনা মাবনি,
يفعلن تفعلن مبني، يفعلن تفعلن مبني।
কথা বুঝেছেন? এখন ইয়াফআলনা তাফআলনা আপনারা যেখানেই দেখবেন সেটাই কি এটা কিন্তু মোরাব হবে না।
মাবনি।
দুই সিগা মাবনি কি কি? আরেক দিকে কয় সিগা?
আরেক দিকে সাত সিগা।
সাত সিগার মধ্যে চার তাসনিয়া, চার কি?
চার তাসনিয়া।
চার কি?
চার তাসনিয়া।
বলে বলে আমার সাথে বলো, চার কি?
চার তাসনিয়া।
চার তাসনিয়া, চার দুইটা, দুইটা জমা মুজাক্কার গায়েব হাজির, দুইটা কি?
চার তাসনিয়া, চার তাসনিয়া। জমা মুজাক্কার গায়েব হাজির, জমা মুজাক্কার গায়েব।
আর এক কি? ওয়াহিদ মুয়ান্নাসে হাজির। বলেন চার তাসনিয়া,
চার তাসনিয়া,
দুই জমা মুজাক্কার গায়েব হাজির,
দুই জমা মুজাক্কার গায়েব হাজির,
এক ওয়াহিদ মুয়ান্নাসে হাজির,
এক ওয়াহিদ মুয়ান্নাস হাজির।
আরেকদিকে কয় সিগা? পাঁচ সিগা। আরেকদিকে কয় সিগা? পাঁচ সিগা। আরেকদিকে কয় সিগা?
আরেকদিকে পাঁচ সিগা।
আরেকদিকে পাঁচ সিগা।
ওয়াহিদ মুজাক্কারে গায়েব,
ওয়াহিদ মুযাক্কার গায়েব,
দুই নম্বর ওয়াহিদ মুয়ান্নাসে গায়েব,
দুই নম্বর ওয়াহিদ মুয়ান্নাস গায়েব,
তিন নম্বর ওয়াহিদ মুজাক্কারে হাজির,
তিন নম্বর
ওয়াহিদ মুযাক্কার হাজির,
চার নম্বর ওয়াহিদ মুতাকাল্লিম,
চার নম্বর ওয়াহিদ মুতাকাল্লিম,
পাঁচ নম্বর জামা মুতাকাল্লিম।
নম্বর জামা মুতাকাল্লিম।
এই চোদ্দটা সিগা কত কয়ভাগে ভাগ করছে প্রথমত?
তিন ভাগে।
চোদ্দ সিগার আলোচনা শেষ। এখন বলতেছে ফেইলে মুজারের ইরাব কি আছে, এই ইরাব এই চোদ্দ সিগাকে কয়ভাবে ইরাব দেওয়া যায়? এই চোদ্দটা সিগাকে কয়ভাবে ইরাব দেওয়া যায়? এই চোদ্দটি সিগাকে চার প্রকারে ইরাব দেওয়া যায়।
চোদ্দটি সিগাকে চার প্রকারে এরাব দেওয়া যায়।
এক নম্বর জমিরে বারেজ মুক্ত সহিহুল আখির,
জমিরে বারিজ মুক্ত সহিহুল আখির,
জমিরে বারেজ মুক্ত সহিহুল আখির,
জমিরে বারিজ মুক্ত সহিহুল আখির।
দুই নম্বর জমিরে বারেজ মুক্ত,
জমিরে বারিজ মুক্ত,
জমিরে বারেজ মুক্ত,
জমিরে বারিজ মুক্ত,
মুতাল আখির ওয়াwi ইয়াই,
মুতাল আখির ওয়াই ইয়াই,
জমিরে বারেজ মুক্ত,
জমিরে বারিজ মুক্ত,
মুতাল আখির ওয়াwi ইয়াই,
মুতাল আখির ওয়াই ইয়াই।
তিন নম্বর জমিরে বারেজ মুক্ত,
জমিরে বারিজ
বারিজ মুক্ত,
তিন নম্বর জমিরে বারেজ মুক্ত,
জমিরে
বারিজ মুক্ত,
নাকিসে আলিফি,
নাকিসে আলিফি, নাকিসে আলিফি।
নাকিসে আলিফি। চার নম্বর জমিরে বারেজ বানুনে রাবি যুক্ত,
জমিরে বারিজ
বারিজ বা নুনে আরবি যুক্ত।
চার নম্বর জমিরে বারেজ বানুনে রাবি যুক্ত,
চার নম্বর জমিরে বারিজ বা নুনে আরবি যুক্ত।
এক নম্বর জমিরে বারেজ মুক্ত সহিহুল আখির,
এক নম্বর জমিরে বারিজ মুক্ত সহিহুল আখির।
দুই নম্বর জমিরে বারেজ।
মুক্ত মুতাল আখির ওয়াwi ইয়াই।
জমিরে বারেজ মুক্ত মুতাল আখির ওয়াহিয়াই।
দুই নম্বর জমিরে বারেজ মুক্ত
তিন নম্বর জমিরে বারেজ বা জমিরে বারেজ মুক্ত
তিন নম্বর জমিরে বারেজ মুক্ত
আবার জমিরে বারেজ
নাকিসে আলিফি।
নাকিসে আলিফি।
নাকিসে আলিফি।
চার নম্বর জমিরে বারেজ বানুনে রাবি যুক্ত।
তিন নম্বর জমিরে বারেজ বা নুনে আরবি যুক্ত।
চার নম্বর জমিরে বারেজ বারেজ যুক্ত
আর তিন প্রকার সেটা মুক্ত। জমিরে বারেজটা কি মুক্ত? জমিরে বারেজ বুঝেন? প্রকাশ্য জমির, প্রকাশ জমিরে বারেজ মুক্ত, প্রকাশ্য জমির কি মুক্ত, যে জমিটা দেখা যায় না, যে জমিটা
মুক্ত
ও আচ্ছা আচ্ছা, দেখা যায় না।
কি দেখা যায় না।
তাকদিরিয়া জমির
জমিরে বারেজ মুক্ত মানে কি? দেখা যায় না, দেখা
মুক্ত মানে কি নাই?
প্রকাশ্য জমি থেকে মুক্ত।
প্রকাশ্য জমিতে কি মুক্ত।
মুক্ত
তো
সহিউল আখির মানে সহিউল আখির মানে কি? শব্দ শেষে ওয়াও আলিফ ইয়া হবে না, ঠিক আছে? মৌতল হবে না, নাকিস হবে না, মৌতল হবে না, নাকিস হবে না। তালিলাত পড়াইলে আপনারা আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। কথা বুঝেছেন? এগুলো তালিলাতের তালিলাতের সাথে সম্পর্ক আছে, কথা বুঝেছেন?
মাহমুজ হইব না।
এখন শুধু মুখস্থ করে রাখতে হবে। আচ্ছা, ইয়ানসুরু ইয়াদরিবু, ঠিক আছে, এটা মৌতল হয়েছে, নাকিস হয়েছে, হয় না, এটা কি হয়েছে?
না না
সহি হয়েছে। জমিরে বারেজ মুক্ত কি? সহিউল আখার।
আখের
সহিউল আখির
ইয়ানসুরু ইয়াদরিবু ইয়াসমাউ ইয়াফআলু, যেখানেই পাবেন এটা এরাব কি? জমিরে বারেজ মুক্ত সহিউল আখার। জমিরে বারেজ মুক্ত কি?
সহিউল আখির।
সহিউল আখির। সহিউল আখির বুঝছেন? আখির মানে কি শেষ, সহি কি শেষে ওয়াও আলিফ ইয়া হতে পারবে না, শেষে কি হতে পারবে না?
জি জি
ওয়ালিবিয়া হতে পারবে না।
ওয়াও আলিফ ইয়া হতে পারবে না, শেষে কি হতে পারবে না? ওয়াও আলিফ ইয়া হতে পারবে না।
ওয়ালিফ ইয়া হতে পারবে না।
আচ্ছা দেখেন, রফা ওয়াই জুম্মা দ্বারা, রফা ওয়াই জুম্মা দ্বারা, জমিরে পার জমিরে বারেজ মুক্ত সহিউল আখিরের এরাব কি?
জম্মাদা রফা হয় জম্মাদা
রফা ওয়াই জুম্মা দ্বারা, রফা ওয়াই জুম্মা দ্বারা, রফা ওয়াই জুম্মা দ্বারা, নসব হয় ফাতহা দ্বারা, নসব হয় ফাতহা দ্বারা, নসব হয় ফাতহা দ্বারা, জজম হয় সুকুন দ্বারা, জজম হয় সুকুন দ্বারা, জজম হয় সুকুন
রফা হয় জম্মাদালা রফা হয় জম্মাদালা রফা হয় হয় ফাতহা দ্বারা হয় ফাতহা দ্বারা জসম হয়
হয় সুকুন দ্বারা, হয় সুকুন দ্বারা
দ্বারা, জজম হয় সুকুন দ্বারা, হয় কি দ্বারা? জুম্মা দ্বারা।
রফা হয় জম্মা দ্বারা ইয়াদরিবু ইয়ানসুরু নসব হয় ফাতহা দ্বারা লাই ইয়াদরিবা
ইয়ানসুরু ইয়াদরিবু ইয়াসমাউ বুঝছেন? হ্যাঁ, নসব হয় কি দ্বারা? ফাতহা দ্বারা। নসব হয় কি দ্বারা? ফাতহা দ্বারা। যেমন লাই ইয়াদরিবা, এই লামে এসে কি করছে? এই লামটা কি জবর দিয়েছে কাকে?
জবর দিছে
ইয়াদরিবা।
ইয়াদরিবু ইয়াদরিবা জি
নসব হয়েছে কি হয় নাই?
হয়েছে
লামে এসে কি দেয়? আন লান কাই ইজান, আন লান কাই ইজান।
নসব দেয় কাই ইজান আল মুকদ্দর
ফেইলে মুজারে, ফেইলে মুজারের শেষে কি দেয়?
দানকারী হব
নসব দেয়।
নসব দেয় নসব দেয়
ফেইলে মুজারের শেষে কি দেয়? নসব দেয়। আপনারা ঘাবড়াবেন না, এটা আলোচনা আসতেছে, কথা বুঝেছেন?
জি
আন লান কাই ইজানের আলোচনা অচিরেই চলে আসবে ইনশাআল্লাহ, কথা বুঝেছেন?
আমের মধ্যে আমি
আচ্ছা, এরপরে জজম হয় সুকুন দ্বারা, জজম হয় কি দ্বারা?
জি
সুকুন দ্বারা।
সুকুন দ্বারা লাম আইসা
লাম ইয়াদরিব, লামে এসে কি দেয়? জজম দেয়। লামে এসে কি দেয়? জজম দেয়। সুকুন দ্বারা হয়েছে কি হয় নাই?
জজম দেয়
এটাও ঘাবড়ানোর কোনো কারণ নেই, ভয় পাওয়ার কোনো কারণ নেই।
হয়েছে
এটা আলোচনা কি রয়েছে সামনে আসতেছে আমেল বামলের আলোচনার মধ্যে, অচিরেই চলে আসবে ইনশাআল্লাহ।
বাকি রয়েছে ইনশাআল্লাহ। জি হুজুর
তাহলে আমরা বুঝেছি প্রথম প্রকারের নাম ফেইলে মুজারের এরাবের প্রথম প্রকারের নাম কি? জমিরে বারেজ মুক্ত সহিউল আখির।
দশ আছে
আখির জি
এইটার সংজ্ঞা বুঝেছেন? জমিরে বারেজ মানে কি? প্রকাশ্য জমির মুক্ত হয়, প্রকাশ্য জমির কি হয়?
মুক্ত হয়
মুক্ত হয়। সহিউল আখির কি শব্দ শেষে কি হয় না?
হরফ ইল্লত হয় না,
হরফে ইল্লাত হয় না। শব্দ শেষে কি হয় না? হরফে ইল্লাত হয় না।
হরফ ইল্লত হয় না। এক নম্বরটা গেল।
কি হবে?
সহি হবে। কি হবে? সহি হবে। এই প্রকারের এরাব রফা হয় জুম্মা দ্বারা, নসব হয় ফাতহা দ্বারা, জজম হয় সুকুন দ্বারা। যেমন ইয়াদরিবু ইয়ানসুরু, এটা হলো গিয়া কি রফা হয়েছে, আর নসব হয়েছে ফাতহা দ্বারা। লাই ইয়াদরিবা, লাই ইয়াদরিবা, জজম হয়েছে কি দ্বারা? সুকুন দ্বারা। জজম হয়েছে কি দ্বারা? সুকুন দ্বারা। ফেইলে মুজারাকে কয়ভাবে ইরাব দেওয়া যায়? ফেইলে মুজারাকে কয়ভাবে ইরাব দেওয়া যায়?
চার ভাবে
এক নম্বর জমিরে বারেজ মুক্ত সহিউল আখের, দুই নম্বর জমিরে বারেজ মুক্ত মৌতুল আখিরি ওয়াউই ইয়াই, মৌতুল আখিরি ওয়াউই ইয়াই।
জুমেরে বারিস মুক্ত
এই প্রকারে এরাব কি? রফা ওই জুম্মায়ে তাকদিরি দ্বারা, রফা দ্বারা,
জম্মায়ে তাকদিরি দ্বারা,
রফা ওই জুম্মায়ে তাকদিরি দ্বারা,
রফায়ে জম্মায়ে তাকদিরি দ্বারা,
নসব হয় ফাতহায়ে লফজি দ্বারা,
নসব হয় ফাতহায়ে লফজি দ্বারা,
জজম হয় জজম হয় হজফে লাম দ্বারা। হজফে লাম বুঝেন, লাম কালিমাকে হজফ করে দেওয়া, লাম কালিমাকে হজফ করে দেওয়া। এগুলো তালিল পড়লে বুঝবেন, তালিলাত মিজানের যখন তালিলাত পড়বেন তখন বুঝবেন, নাইলে এগুলো বোঝা একটু হজফ বিলুপ্ত, বিলুপ্তকরণ, হজফকরণ, বিলুপ্তকরণ, ডিলেট করণ, ডিলেট বুঝেন? হ ডিলেট, এটা বুঝতেছেন? আচ্ছা, রফা ওই জুম্মায়ে তাকদিরি দ্বারা,
রফায়ে জম্মায়ে তাকদিরি দ্বারা,
ঠিক আছে, জুম্মায়ে তাকদির। ইয়ার মি, ইয়ার মি, ইয়ার উপরে পেশ দেখতেছেন আপনারা? তাহলে তাহলে জুম্মা হয়েছে, জুম্মা কোথায় গেল?
তাকদিরি গোপন
তাকদিরি হয়েছে, কি হয়েছে? তাকদিরি। নসব হয় ফাতহায়ে লফজিয়া দ্বারা। ফাতহায়ে লফজিয়া দেখতেছেন আপনারা?
জি না, জি
দেখতেছেন আপনারা? লাই ইয়ার মিয়া, ইয়ার মিয়ার মেয়ে জবর দেখতেছেন? আচ্ছা, জজম হয় অজফে লাম কালিমা দ্বারা।
জজম হয় হসফে লাম কালিমা দ্বারা।
তিন নম্বর এরাব, তিন নম্বর এরাব জমিরে বারেজ মুক্ত নাকি সে আলিফি,
তিন নম্বরে আরব জমিরে বারিস মুক্ত নাকিসে আলিফি,
জমিরে বারেজ মুক্ত নাকি সে আলিফির এরাব।
জমিরে বারিস মুক্ত নাকিসে আলিফি i'রাব,
রফা হয় জুম্মায়ে তাকদিরি দ্বারা।
হয় জম্মায়ে তাকদিরি দ্বারা,
যেমন ইয়ার দ, রফা দেখতেছেন, রফা দেখতেছেন, রফাটা জুম্মায়ে তাকদির, নসব হয় ফাতহায়ে তাকদিরি দ্বারা।
নসব হয় ফাতহায়ে তাকদিরি দ্বারা,
যেমন লাই ইয়ার দ, নসব দেখতেছেন, আলিফে আলিফ আলিফ দেখতেছেন, ঠিক আছে, আলিফই দেখতেছেন। জজম হয় অসফে লাম কালিমা দ্বারা।
যেমন লাম ইয়ারদা, একটা ইয়া ছিল, ইয়াকে কি করা হয়েছে? বিলুপ্ত করা হয়েছে। হুম, এরপরে দেখেন, এরপর সাত সিগা আলোচনা, এখন সাত সিগা আলোচনা। এখন জমিরে বারেজ যুক্ত এর এরাব সাত সিগার এরাব, আগে পাঁচ সিগার এরাব তিন কোয়ালিটির গেছে। পাঁচ সিগার এরাব কয় কোয়ালিটির হয়? তিন কোয়ালিটির। আর সাত সিগার এরাব এক কোয়ালিটির। সাত সিগার এরাব কি? এক কোয়ালিটির। জমিরে বারেজ, ঠিক আছে, রফা হয় সুবুতে নুন দ্বারা, মানে সাত সিগার মধ্যে রফাটা কি হয়? সুবুতে নুন দ্বারা, বা নুনটা অবশিষ্ট থাকে। প্রথম অবস্থায় কি থাকে? নুনটা অবশিষ্ট থাকে। যেমন ইয়াদরিবুনা, ইয়াসমাউনা, ইয়াফআলুনা, নুন দেখা যায় কি যায় না, কিন্তু নসব হয় ইসকাতে নুন দ্বারা। নসবে গিয়া নুনটা কি হয়ে যায়? বিলুপ্ত হয়ে যায়। হ্যাঁ, সাত সিগার মধ্যে প্রথম অবস্থায় রফা অবস্থায় কি থাকে? নুনে নুনে রাবি থাকে। আর নসবটা কি হয়? ইসকাতে নুন, নুনটা কি হয়ে যায়? বিলুপ্ত হয়ে যায়। নুনটা কি হয়ে যায়? বিলুপ্ত হয়ে যায়। যেমন লাইয়াদরিবুনা ছিল, কি ছিল? লাইয়াদরিবুনা, কিন্তু কিন্তু লানে আইসা নুনটাকে কি করে দিয়েছে? বিলুপ্ত করে দিয়েছে। এরপরে জজম হয় ইসকাতে নুন দ্বারা। যেমন লাম ইয়াদরিবুনা ছিল, কি ছিল? লাম ইয়াদরিবুনা, লাম আসার কারণে ইয়াদরিবু হয়েছে, নুনটা কি হয়ে গেছে? বিলুপ্ত হয়ে গেছে।
ওলামা টিভি, ওলামা টিভি, সত্য ও ন্যায়ের পথে।